Everyone, welcome back to our another new video. এখন যাচ্ছি হচ্ছে আমরা মায়াপুরে, কারণ তোমরা তো জানোই যে শীতকাল মানে মানুষ কোথাও না কোথাও ঘুরতে যায়। তো আমরা ভাবছি মায়াপুর দিয়েই আজকে মানে আমাদের ঘোরাটা স্টার্ট করব। এই দেখো কি মিষ্টি লাগছে না?
কানেরটা এটাই পড়েছি, আমি ভাবলাম চেঞ্জ করবো না, ধুর ভালো লাগে।
তো বাবিকে নিয়ে নিচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর ঘুরতে। তো চলো আমরাও ঘুরবো আর তোমাদেরকেও পুরোটা দেখাবো মায়াপুর।
ঘরামির ঘর ফুটো বলে না, আর আমাদের নবদ্বীপে থাকি, মায়াপুর যাচ্ছি প্রায় মানে 2-2.5 বছর পর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2-2.5 বছর পরে, সেটাই।
বেশি তো, হ্যাঁ বেশি তো কম না।
তো চলো যাই।
ঘরামির ঘর ফুটো
তো চলো আজকের দিনটা বলেছো ফোন ধরবে, ঠিক আছে? তো নাও, কেন
ধরবো। তো আমাদের বাড়ির সামনে থেকেও নিতে এসেছিল, আমরা বেরিয়ে পড়েছি। তারপর বাইকটা রাখবো আমরা কোথায় জানো,
এই ঘাটের ওইদিকে রেখে দেবো। হ্যাঁ,
বড়ালঘাটে একটা গ্যারেজে রাখবো। আর তারপর আমরা লঞ্চে যাবো হোক, নৌকায় যাবো হোক, যেভাবে হোক যাবো। তো আমরা চলে এসেছি বড়ালঘাট, একটুখানি রাস্তা, বেশি দূর না। আর ও বাইকটা রাখবে, তার জন্য গ্যারেজে যাচ্ছি। আর দেখো গঙ্গা,
সামনেই গঙ্গা আছে।
স্নান করছে কিছুজন। আমরা এখন গ্যারেজে গাড়ি রাখতে যাচ্ছি, গাড়িটা রাখবো, তারপর নৌকা হোক লঞ্চে হোক যাবো। কি ঠান্ডা আজকে, প্রচন্ড ঠান্ডা।
তো গাইস এখানে প্রচুর জ্যাম। আমরা আছি হচ্ছে এখন নবদ্বীপের বড়ালঘাটে। এখান থেকে টিকিট কাটবো আর টিকিট কেটে যাবো হচ্ছে মায়াপুরে। এখান দিয়ে তোমরা সব টোটো পেয়ে যাবে নবদ্বীপ ধাম যাওয়ার, বা নবদ্বীপ ধাম থেকে যদি তোমরা টোটো ধরো তাহলে তোমাদেরকে বড়ালঘাট নিয়ে আসবে। আর এখানে সব এসব পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে নবদ্বীপের বিখ্যাত লাল দই, নাম শুনেছো তো? তো এটা হচ্ছে সেই মিষ্টান্ন ভান্ডার রামকৃষ্ণ ঘোষের। তোমরা আশা করি সবাই শুনেছো নাম ডাক, এই দোকানে অনেক নাম ডাক।
না লঞ্চে যাবো
তোমরা বড়ালঘাট থেকে মায়াপুর যাওয়ার টিকিট পেয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার নৌকার টিকিটের দাম হচ্ছে 5 টাকা, আর ওইদিকে লঞ্চের টিকিট পাওয়া যায় যেটার দাম হচ্ছে 10 টাকা।
না, তুমি টিকিটটা কাটো, টিকিটটা গেছে টিকিট কাটতে, আর আমি দাঁড়িয়ে আছি। আমরা লঞ্চে যাব, তাই ও লঞ্চের টিকিট কাটতে গেছে। আর প্রচুর প্রচুর। আমরা যাচ্ছি এবার লঞ্চে উঠবো বলে, এইটি ভর্তি হয়ে গেছে, দাঁড়িয়ে যাবো এখান থেকে এইটুকু।
আমরা লঞ্চে উঠে গেছি মায়াপুর যাওয়ার জন্য। আর প্রচণ্ড কুয়াশা এখন, একবার ঘুরিয়ে দাও ক্যামেরা, দেখো
আর আমরা ধারেই দাঁড়িয়ে আছি।
ধারেই দাঁড়িয়ে আছে। আর আমরা লঞ্চে উঠেছি, লঞ্চের ভাড়া 10 টাকা করে নিয়েছে। তোমরা যদি নৌকা করে যাও তাহলে 5 টাকা করে ভাড়া।
তো আমরা প্রায় চলে এসেছি। আর দেখো একটা বোঝা যাচ্ছে কিনা জানি না, দুটো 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 গঙ্গার কালার কিন্তু আলাদা, জলঙ্গি আর গঙ্গার।
সব মাছ ধরছে
দেখো পুরো, এই দেখো এই কাছাকাছি চলে এসেছি আমরা প্রায়। এই যে দুটো মেশেনি, একদম মেশেনি।
কাছাকাছি, গঙ্গা জলঙ্গি দেখো মেশে না দুটো।
এই দেখো কালারটা দেখো, তো আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, আর এবার টোটো ধরবো, তারপর টোটো ধরে ইস্কনে যাবো। তো প্রথমে
হ্যাঁ, ইস্কনে যাবো। আর এটা হচ্ছে মায়াপুর ঘাট থেকে বেরোলাম, মায়াপুরের বাইরে ঘাটের বাইরেটা।
এই যে ওখানে টিকিট নিল পিছনে।
আমরা মায়াপুর ঘাটের বাইরে চলে এসেছি। এই দেখো, ঘাটের বাইরে প্রচণ্ড ভিড় আর এত দোকানপাট আছে। আর তোমরা যদি মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ যাওয়ার টিকিট কাটো তাহলে এই সামনেই কাউন্টার আছে। আর তোমরা যদি ঘাট থেকে পেরিয়ে মায়াপুর আসো তাহলে দেখবে এখান থেকে পরপর হোটেল আছে তোমার এখানে থাকার জন্যে। তারপরে আমি বলবো যে একটু দাম দর করে নিতে, কারণ এখানে প্রচুর দাম নেই শুনেছি হোটেল।
আমরা টোটোতে উঠে পড়েছি, এই যে, আর দুজন তুললেই টোটোটা ছেড়ে দেবে। টাকাও।
তো চলো এখান থেকে টোটোতে 5 মিনিট লাগবে মায়াপুর ইস্কন মন্দির যেতে।
অনেকদিন পর আমরা ঘুরতে বেরিয়েছি,
তো চলো যাই।
হেঁটেই যাওয়া যায় কিন্তু ল্যাদ লাগে, ল্যাদ লাগে।
ও উঠবে না, ও হেঁটে যাবে না, টোটো করে নিয়ে যাবে। ও হেঁটে যাবে।
ফুচকা খাবো আজকে, আমি ফুচকা খাবো।
হ্যাঁ ঠিক আছে। আর ঠিক ওই মন্দির থেকে বেরিয়ে চাও, মানে বাইরে রেস্টুরেন্টে খেতে চাও, তাহলে অনেক রেস্টুরেন্ট আছে যেখানে তোমরা খেতেও পারবে। তোমাদের চাইনিজ আইটেম মানে বাঙালি আইটেম যা যা আছে তোমরা এখানে সবটাই পাবে। আর এখানে এমন অনেক হোটেল আছে যে হোটেলে তোমরা একটু বার্গেনিং করতে পারো। এখানেই তোমরা মানে যারা ইস্কন ঘুরতে আসে তারা এখানেই থাকে, তো তোমরাও এখানে বার্গেনিং করতে পারো, করে এখানেই তোমরা থাকতে পারো। আর হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা কথা যেটা আমি শুনেছি, ইস্কন মন্দিরের ভেতরেও অনেক হোটেল আছে, মানে ওখানে তীর্থযাত্রীদের জন্য অনেক থাকার জায়গার ব্যবস্থা আছে ভেতরে।
এখানে যদি একটা হোটেল থাকতো না, তাহলে আমি বড় লোক হয়ে যেতাম। হোটেল
আর এটা হচ্ছে ঠিক মন্দির থেকে বেরিয়ে অনেক হোটেল এখানে। তো এখনো বলছে ঘুগনি খাবে, মন্দিরের বাইরে এখনো ঢুকিনি।
আমার কোনো ঠোকা লাগে না, লঙ্কা দিও না
তো এখানে ভাই ঘুগনি বানাচ্ছে, 20 টাকা প্লেট এটা। আচ্ছা, আর এই দেখো ঠিক অপোজিট সাইডে অনেক হোটেল আছে। তো মায়াপুর এসেছি প্রায় 2-2.5 বছর তো হবেই, তা মানে 2-2.5 বছর পরে মায়াপুর এসেছি। আর যা ভিড় আজকে মায়াপুরে, মানে এখন প্রচণ্ড ভিড় হচ্ছে, কারণ এখন সিজন চলছে ঘুরতে যাওয়ার, আর সিজনে মায়াপুরে প্রচণ্ড ভিড় হয়। তো দেখিয়ে দাও একটু চারদিকটা, প্রচণ্ড ভিড় চারদিকে।
এবার ভিড়টা দেখো একবার। আমি অনেকদিন পর মনে হয় এই সিজনে আসলাম, আমি এত ভিড় অনেকদিন পর দেখলাম, তাই না?
হ্যাঁ, তো তোমরা আমাদের ঠিক পেছনেই দেখতে পাচ্ছ একটা মন্দির যেটা এখনো তৈরি হয়নি পুরোপুরি। এই দেখো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তোমাদের একবার ক্যামেরা ঘুরিয়ে দেখাই। এই দেখো অনেক দিন ধরে মন্দিরটা চলছে, এখনো পর্যন্ত হয়নি কমপ্লিট, তবে খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে।
তোমার তো কি লাগছে বলো তো? আমি আমার স্টোল চেঞ্জ করে ওড়নাটা নিলাম, যে চুড়িদারটা পরেছি তার সঙ্গে ওড়নাটা নিলাম। আর উনি আর আমরা মিউজিয়ামের পাশ দিয়ে হাঁটছি। এখানে ঢুকতে গেলে ফোনটা রাখতে হয়। দেখি আমরা ঠিক নেই যাবো নাকি যাবো গো।
যাওয়ার ইচ্ছে, ফোন নিয়ে যেতে পারবো না বলে ভালো লাগে না। আর আমরা এটাকেও দেখেছি মিউজিয়াম, তাই আর যাবো না এবার।
ওই যে রং, ইস দারুণ।
হ্যাঁ হ্যাঁ, মায়াপুরে রঙ্গোলি দিচ্ছে।
ওই দিক থেকে তুলি, দারুণ আঁকে এরা। আমি আরেকবারও এসেছিলাম, দেখেছিলাম। কি দিয়ে করছে গো? ও আচ্ছা, এই যে মায়াপুর আসলেই যেটা শুনতে হবে সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখ করো তুমি ভিডিওটা করো।
আমরা এখন মায়াপুরে আছি, আর মায়াপুরে আসলেই এটা দেখা যাবে।
সন্ধ্যাবেলাতে মেনলি
দেখো মায়াপুরে এলে তো এটা না দেখলে হবেই না।
শিং দুটো দেখো, গরুর শিং দুটো দেখো।
সিংটা দেখো,
দেখো এখনো কিন্তু শোভাযাত্রা শেষ হয়নি।
একবার গরুর সিংটা দেখো একবার। হরে কৃষ্ণ। তো গাইস দেখো, এটা হচ্ছে মায়াপুরের অপোজিট সাইড। এই মিউজিয়ামের ভেতরে আমরা ঢুকেছি অনেকবার, বাট যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে অবশ্যই ঢুকতাম, কিন্তু তোমাদের দেখাতে পারবো না কারণ ফোনটা রেখে যেতে হয়। তো চলো যাই।
আমরা মিউজিয়ামের সামনে দিয়ে যাচ্ছিলাম আর এখানে দেখলাম রঙ কি সুন্দর, কিন্তু কেউ কেউ সৌন্দর্যটা রাখতেই পারে না, দেখো কি নষ্ট করে দিয়েছে জিনিসটা, কত সুন্দর দেখতে হয়েছে।
তো চলো ওই দিকটায় যাই একটুখানি, আবার দেখাবো।
মিউজিয়ামে ঢুকবো না কেন বলো তো? কারণ মিউজিয়ামে ঢুকলে আমাদের তো ফোনটা নিতে দেবে না, আর ফোনটা না নিলে ঢুকেই বা কি করবো আমরা, নিজেরা দেখে কি করবো? আমরা তো নিজেরা বহুবার দেখেছি, নতুন করে দেখার কিছু নেই, সেজন্য আর করলাম না।
সেটাই। এই এখান অফ করো। গাইস, মায়াপুরের যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, এটা নবদ্বীপ থেকেও দেখা যায়। আর এই এখনো মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে যখন কমপ্লিট হবে না দারুণ লাগবে দেখতে। তো গাইস, মায়াপুরের ভেতরেও অনেক মানে ছোট ছোট রেস্টুরেন্ট আছে, তোমরা দেখো। এটা হচ্ছে মোমো প্রভু, মোমো পিৎজা, মানে মোমো পিৎজা এসব পাওয়া যায়। আর এটা কিসের দোকান আছে ভাবি? মিষ্টির দোকান টাইপের, তাই তো?
না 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 না, ওই চাট, পাপড়ি চাট, দই বড়া, চাউমিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাপড়ি চাট, দই বড়া ওইসব পাওয়া যায়। হ্যাঁ, চাউমিন এসব পাওয়া যায়। এটা ফুচকা স্টল। তো তোমরা যদি ভাবো যে মায়াপুরের ভেতর থেকে কিছু খাবো, তাহলে সেটাও খেতে পারো, মায়াপুরের ভেতরেও পাওয়া যায়।
না, এর থেকে ওই গোবিন্দ রেস্টুরেন্ট যেটা আছে ওখানে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ রেস্টুরেন্টটা সামনে আছে।
সামনে আমরা যাচ্ছি ওখানে।
হ্যাঁ, এই মায়াপুরের সামনে একটা রেস্টুরেন্ট আছে, গোবিন্দ রেস্টুরেন্ট, সেটা আমরা খেয়েছি, সেটাতে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
ওখানে কি হচ্ছে গো?
সামনে গাছের ওপর কি সুন্দর লাইট লাগিয়েছে দেখো।
এই কদিন খুব ভিড় হবে, প্রায় জানুয়ারি
হ্যাঁ, প্রচন্ড ভিড় হবে, দারুণ লাগছে লাইটগুলো।
ফেব্রুয়ারি অবধি ভালোই ভিড় হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওই যে কি বলে ওটাকে, বলো না, না থিয়েটার, থিয়েটার ডিজিটাল, ওইটা তো মিউজিয়াম।
এটা মিউজিয়াম টাইপের নাকি? ও সরি, থিয়েটার। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল থিয়েটার। হ্যাঁ, এটা ডিজিটাল থিয়েটার। 40 টাকা আর 50, না 40 টাকা হয়ে গেছে এখন টিকিট।
40 টাকা
ভেতরে যাইনি কোনোদিনও, আমি জানি না।
শো হয়,
তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কি আছে না আছে। এই যেখানটা টাইমিংগুলো একবার দেখিয়ে দিই। মায়াপুর যদি তোমরা আসো তাহলে এখানটায় গোবিন্দ রেস্টুরেন্ট আছে, যেটা একটু আগে বলছিলাম তোমাদেরকে।
যেটা একটু আগেই বল,
এই গোবিন্দ রেস্টুরেন্টে অবশ্যই ট্রাই করো, খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। দেখো, গোবিন্দ রেস্টুরেন্টের নাম্বারটা তোমাদের এখানে আছে, আর অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছে, ঠিক সামনেই রেস্টুরেন্টটা। চলো। হ্যাঁ, গোবিন্দ রেস্টুরেন্টের সামনে সিঙ্গারা পাওয়া তো।
সামনে না, রেস্টুরেন্টেই সিঙ্গারা পাওয়া যায়, 10 টাকা করে নেয়, খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, গোবিন্দ রেস্টুরেন্টের সিঙ্গারাটা অসাধারণ লাগে খেতে, তবে পাওয়া গেলে তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে।
এখন আর পাওয়া যাবে না মনে হয়।
চলো, এখান থেকে সিঙ্গারাটা কিনে নিয়েছি, 10 টাকা করে সিঙ্গারা, দারুণ টেস্ট হয়, সাথে চাটনি দেবে। এখানটা আরো অনেক কিছু আছে, দেখো পিৎজা আছে, অনেক কিছু আছে। আর এই গোবিন্দাস রেস্টুরেন্টে ঢুকতে গেলে তোমাদের গেট হচ্ছে এখান দিয়ে।
এই দেখো, এটা হচ্ছে গেট। সিঙ্গারাটা খেলাম। আর এখানটায় এখন হচ্ছে কি গীতা মেলা, এটা গীতা মেলা দিকটা দারুণ সাজিয়েছে চারদিকটা।
গীতা মেলা, ওইগুলো দেখাও দেখবো।
হ্যাঁ, গীতা মেলা। তো এই গীতা মেলাটা এই মানে আমি প্রথম এলাম গীতা মেলায়, এর আগে আসিনি আমি। তুমি এসেছিলে গীতা মেলায়? আমিও আসিনি গীতা মেলায়।
আমি এই সিজনেই প্রথম এলাম।
হ্যাঁ, তো
তো মেলায় প্রচুর স্টলও হয়েছে, খাওয়ার স্টল দেখো,
একটা কথা বলার আছে। তো মায়াপুরে ranadarbiryani অনেক ভাইরাল হচ্ছে, তো মায়াপুরে এখন অনেক বিরিয়ানির দোকান হয়ে গেছে, দেখো
এখানেও বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
এখানেও বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
তার কাছে যাবো খেতে।
বাট রানাদা ভাইরাল হয়েছে যেহেতু রানাদার কাছে যাব, তার কারণ একটাই, দেখতে চাই যে কেমন বিরিয়ানি করছে, টেস্ট কেমন। তো চলো,
এত ভিড়ের মধ্যে ছিলাম, একটুও ফোন বার করতে পারিনি। বাপরে, পুরো ফ্লোতে হেঁটেছি যেন মনে হচ্ছে। আর পিছনে এই যে
প্রচন্ড ভিড় আছে মায়াপুরে, প্রচন্ড ভিড়। আর পেছনে হ্যাঁ, আর রঙ্গোলিটা দেখো, পেছনে কি সুন্দর রঙ্গোলি এঁকেছে, কি দারুণ করেছে না আবি,
কিছু ছিল মনে হয়, আমি জানি না। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পিছনে এটা হচ্ছে গদা ভবন গেস্ট হাউস। কেউ, হ্যাঁ গেস্ট হাউসটা মানে সামনে থেকে খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে কিন্তু গেস্ট হাউসটা।
আমি একবার ব্যাক ক্যামেরা করেও দেখিয়ে দিই, দেখো এই যে গদা ভবন গেস্ট হাউস। এই যে কেউ যদি এখানে থাকতে চাও এখানে এসে থাকতেই পারো, কোনো সমস্যা নেই।
আর এই দেখো গাছটা দেখো কি সুন্দর।
আর গাছটা দেখো, এটাই আমি বলছিলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ড্রেস মেয়েদের, গোপি ড্রেস বলে ওগুলোকে না।
হ্যাঁ,
আমার খুব পরার ইচ্ছা, কিন্তু আমি ভাবি নিয়ে কি করব, তাই না, এমনি তো পরা হয় না। আর এখানে দেখো বিবিটি গেস্ট হাউস আছে, অতিথি ভবন আছে। অতিথি ভবন হয়েছে গেস্ট হাউস, দেখা যাচ্ছে না লেখাটা। আর এখানে এই একটুখানি এগিয়ে গিয়ে গদা ভবনের পাশ দিয়ে এগিয়ে গিয়েই একটা গেস্ট হাউস আমি আগেও দেখেছিলাম। ঘরগুলো অনেক টিনের সম্ভবত, দেখাচ্ছি চলো। এই যে আমরা গদা ভবনের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল সেখান দিয়ে হাঁটছি। আর এখনই যেটা বলছিলাম যে এখানে আর একটা গেস্ট হাউস আমি দেখেছি, এই যে দেখাচ্ছি, গৌর নিতাই ধর্মশালা।
এটা অনেকটা কি যেন বলে, এটা বেড়া দিয়ে, তাই না?
হ্যাঁ বেড়া বেড়া, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
মেনলি ওই কি দিয়ে বলে এগুলোকে আমি ঠিক জানিও না।
হ্যাঁ,
এখানে ছোট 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 রুম করা আছে।
এখানে হয়তো মানে ভাড়াটা অনেকটা কম।
হ্যাঁ হ্যাঁ, ছোট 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 রুম করা আছে। দেখো কে সেজেছে, দেখো
হ্যাঁ, সেজেছে নাচার জন্য।
নাচবে নাচবে, ওই যে স্টেজটা হয়েছে, স্টেজটা হয়েছে ওখানে না, রাধাকৃষ্ণ সেজেছে।
রাধা কৃষ্ণ দারুণ লাগছে।
হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছিলাম, এখানে দেখলাম আর একটা ভবন হয়েছে, সেটা হচ্ছে নামাহাট্টা ভবন। দেখো এটা মানে নতুন হয়েছে নাকি আগে ছিল, আমি কোনোদিন দেখিনি খুব একটা।
হ্যাঁ, নতুন হয়েছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে মায়াপুরের 4 নম্বর গেট সামনে।
এই যে, আর 4 নম্বর গেট দিয়ে আমরা বেরোবো বলে ঠিক করেছি। ranadarbiryani খেতে যাবো, শুনলাম এখান দিয়েই বেরোতে হবে, তাই বেরোচ্ছি।
মায়াপুর আসবো আর ranadarbiryani খাবো না তা হয়, তাই না?
চলে এসেছি জগন্নাথ ভেজ বিরিয়ানি রানাদার দোকানে।
দেখো লেখা আছে এখানে।
এই যে ranadarbiryani. রানাদার বিরিয়ানির লাইনটা কত, প্রচুর লাইন পড়েছে। রানাদা ওই যে ভেতরে বসে আছে, কথা বলছে। আর এখানে বিরিয়ানি হাঁড়ি করে সব পার্সেল হচ্ছে।
এখানে
বাবি লাইনে দাঁড়িয়ে আছে, আর বিরিয়ানি খাওয়ার লাইন বেড়েই চলেছে। আধ ঘন্টার উপর অপেক্ষা করার পর দাদার বিরিয়ানি চলে এসেছে।
আধ ঘন্টার ওপর।
বাবির হচ্ছে হাফ প্লেট বিরিয়ানি, যেটা হচ্ছে 50 টাকা। আমার এক প্লেট বিরিয়ানি, সেটা হচ্ছে 100 টাকা। আচ্ছা বাবি, তোমায় কী কী দিয়েছে দেখাও একটু।
আমি পনির পাইনি এখনো অবধি। না, এই যে এইটুকু পনির, সোয়াবিন আছে, পনির ওইটুকুই, এগুলো সব সোয়াবিন বাকি।
পনির পাওনি? আচ্ছা এই তো পনির আছে, সয়াবিন আছে, ঠিক আছে, ওটা অত খুঁজে খুঁজে তো দিতে পারবে না। পনির আছে, সয়াবিন আছে, আলু আছে, আর এখানেও আছে হচ্ছে যে পনির আছে, আলু আছে, সয়াবিন আছে, আর ঘি দিয়েছিল লাস্টে।
আলুটা তোমার কাছে কি আছে? তোমাকে পনির দিয়েছে।
আগে একটু খেয়ে দেখি কেমন খেতে।
আমার সামনে যে লোকটা ছিল 10 প্লেট বিরিয়ানি নেওয়ার কথা ছিল।
একটাই কথা বলবো, 100 100, হেভি খেতে।
তাই
দেখো হ্যাঁ, দারুণ খেতে। আগে খেয়ে নি আগে, অসাধারণ খেতে, 100 100 দাদা, সিরিয়াসলি দারুণ খেতে। তো গাইস ranadarbiryani আমরা খেয়ে নিয়েছি, বিরিয়ানি খেয়ে জাস্ট বেরোলাম। আর এই দেখো বাবি পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো তোমার বিরিয়ানিটা কেমন লাগলো বাবি?
আমার ভালোই লেগেছে। প্রথমবার যখন খেলাম তো খুবই ভালো লেগেছে, কারণ আমি ঝাল টাল খুব একটা মশলা খাই না, সেরকমই ছিল। তবে হ্যাঁ, আমরা তো আর নন মানে এরকম ভেজ কখনো খাইনি, হ্যাঁ, তো সেক্ষেত্রে কি হচ্ছিল, কিছুটা খাওয়ার পর একটু মুখ মেরে যাচ্ছিলো, একটু মিষ্টি মিষ্টি লাগছিল। তো ভালোই, ওভারঅল আমার ভালোই লেগেছে। আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি,
ওরে বাপরে বাপরে, ভিডিওর মাঝে এরকম আওয়াজ হলে না বিশাল মাথা গরম হয়।
বাড়ির জন্য নিয়ে নিয়েছি,
আর এই দেখো বাড়ির জন্য, বাবা মায়ের জন্য নিয়ে নিয়েছি। আর বিরিয়ানি সত্যি বলতে সত্যি খুব ভালো ছিল। আর তোমার একটা আলু ছিল বিরিয়ানিতে, হাফ প্লেট 50 টাকা নিয়েছে, ফুল প্লেট নিয়েছে, হ্যাঁ একটা পনির ছিল আর সোয়াবিন ছিল।
পনির ছিল, আর এইটুকু একটা পনির ছিল।
আর হাফ প্লেট হচ্ছে 50 টাকা, ফুল প্লেট হচ্ছে 100 টাকা। হ্যাঁ, তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষে বিশ্বাস করবে না, যখন আমরা বেরোচ্ছিলাম তো রানাদাকে বললাম যে দাদা একটা ছবি তোলা যাবে? দাদার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই আমরা ভিডিও করিনি, বাট দাদা নিজে থেকে এসে হাসি মুখে দাদা আমাদের সাথে ছবি তুললো। আর এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখন ছবিটা। তো কি বলবো তোমাদের, সব নিয়ে যদি বলি ranadarbiryani সত্যি খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে আর বাবিরও খুব ভালো লেগেছে। আমি তো বলবো তোমরা অবশ্যই একবার ট্রাই করো বিরিয়ানিটা।
তবে হ্যাঁ, আমি এমনি বেশি খেতে পারি না, হাফ প্লেট নিয়ে অনেকটাই ওকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর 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 আরেকটা কথা, মানে বিরিয়ানিটা আমার প্রচণ্ড খিদে ছিল, আমি এক প্লেট নিয়ে নিয়েছিলাম, বাট আমার তো খুব মিষ্টি বেশি লাগছিলো, যার জন্য আমি এক প্লেট নিয়ে মনে হচ্ছিলো খেতে পারবো না।
হ্যাঁ,
তাই তোমরা হাফ প্লেট নিয়ে আগে ট্রাই করো, ভালো লাগলে আবার এক প্লেট নিও, এমনি টেস্ট খুব।
এবার মায়াপুরকেও বাই বাই বলতে হবে, সাথে তোমাদেরকেও বাই বাই বলতে হবে, কারণ এবার চলে যাবো হচ্ছে বাড়িতে যাবো। আর মায়াপুরে এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর হাওয়া চলছে প্রচণ্ড, তো এখন বাড়ির দিকে যাই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে কী করতে হবে ভাবি চ্যানেলটাকে
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে হবে।
তো তোমরা অবশ্যই করে দাও, বাবি যেহেতু বলে দিয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, ঠিক আছে? টাটা।